আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, ইংরেজি প্রথম পত্র সাজেশন শুরু করার প্রথমে একটা কথা সবার মাথার ভিতর ঢুকিয়ে দিই যে ইংরেজি প্রথম পত্রে আমাদেরকে যা যা পড়তে হবে এবং আমাদের হাতে যতটুকু সময় আছে এতটুকু সময়ের ভিতর টোটালি একবারে ফুললি কমপ্লিট করা কোনোদিনও সম্ভব না যদি তুমি রুটিন অনুযায়ী না পড়ো। এবং যদি পড়াশোনা স্টার্ট করার আগে বা আমাদের সাজেশনটা কমপ্লিট করার আগে একটা রুটিন বানিয়ে নিতে পারো যে আমাকে এই সময় এটা পড়তে হবে, এই সময় এটা পড়তে হবে, এই শর্টকাট ফরম্যাটটা অবলম্বন করতে হবে, তাহলে পরীক্ষার আগ মুহূর্তে ইংরেজি প্রথম পত্র টোটালি হাতের মুঠে থাকবে, যেখান থেকে আমি 100% প্রশ্ন কমন পাবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র আমাদের সাজেশন থেকে টোটালি শিক্ষার্থীদের কমন ছিল। প্রত্যেকটা শিক্ষার্থী পরীক্ষা দিয়ে এসে জাস্ট একটা কথাই বলেছে, আলহামদুলিল্লাহ ভাই পরীক্ষা অনেক ভালো হয়েছে।
মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল 5টা সাবজেক্টের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে।
শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যায়।
সেই সাথে ইংরেজি প্রথম পত্রের জন্য আমরা 100% কমন একটা সাজেশন দিব, যেই সাজেশনের বাইরে থেকে প্রশ্ন হবে না ইনশাআল্লাহ। আর যদি সাজেশনের বাইরে থেকে প্রশ্ন দুই একটা কোনোভাবে চলেও আসে, তারপরে তুমি এমনভাবে পরীক্ষার হলে লিখে দিয়ে আসতে পারবে যেখান থেকে শিক্ষক এক নাম্বারও কাটতে পারবে না। সময় খুবই অল্প, এই অল্প সময়ে ইংরেজি প্রথম পত্রের প্রিপারেশন নেওয়া খুবই কষ্টকর। সেই জন্য এই শর্ট টাইমে যাতে ইংরেজি প্রথম পত্রে 100% কমন একটা প্রিপারেশন নিতে পারো, তার জন্য রুটিন তোমাদের রেডি করতে হবে না, আমরা রেডি করে আমাদের প্রাইভেট কোর্সে গ্রুপে যারা যুক্ত আছো ওইখানে আমরা দিয়ে দিব। পিডিএফগুলো যেগুলো রেডি করেছি আমরা, যেমন শর্টকাট ফরম্যাট বা তুমি কি কি পড়বে, কোনগুলা পড়লে তোমাকে 10টা 15টা মুখস্থ করতে হবে না, এভরিথিং পিডিএফ আকারে অলরেডি আমাদের গ্রুপে যারা যুক্ত আছে তারা কিন্তু পেয়ে গেছে। ভিডিওটা দিচ্ছি, চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে বা আদার্স কোনোভাবে লিখে টেকে তুমি নিয়ে নিতে পারো। আর পিডিএফ কোর্সে যারা যুক্ত হবে ওরা ডিরেক্টলি একবার প্রিন্ট করে নিতে পারবে কম্পিউটার দোকান থেকে, কারণ কি ওইখানে একবার কপিগুলো দেওয়া থাকবে, ঠিক আছে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ ইংরেজিতে আমাদের টোটাল 100 মার্কের পরীক্ষা হবে, যেখানে আমাদের রিডিং পার্টে থাকবে হচ্ছে 60 এবং রাইটিং পার্টে থাকবে হচ্ছে 40। প্রথমত আমি যদি তোমাদের রিডিং পার্ট অর্থাৎ 60 মার্ক নিয়ে কথা বলি, সেক্ষেত্রে আমি বলবো 1, 2 এবং 3 নাম্বার প্রশ্ন, অর্থাৎ আমাদের 1 নম্বরে আসবে MCQ plus short answering question, 2 নম্বরে ইনফরমেশন ট্রান্সফার বা ফ্লো চার্ট, 3 নম্বরে সামারি রাইটিং। এই তিনটা প্রশ্নের জন্য আমি কিছু প্যাসেজ তোমাদেরকে দিয়েছি, স্ক্রিনে দেখতে পাচ্ছ।
এই টোটাল 16টা প্যাসেজ 3টা প্রশ্ন মিলে আলাদা করে যদি দিতাম যে সামারির জন্য এই 10টা পড়ো, 1 এবং 2-এর জন্য এই 10টা পড়ো, 20টা হয়ে যেত। 16টা প্যাসেজ দিয়েছি, ইনশাল্লাহ এগুলো পড়লে তুমি এখান থেকে প্যাসেজ কমন পেয়ে যাবে। এবং সেই সাথে বলে রাখি, সামারির জন্য আলাদা করে টেনশন করতে হবে না। সামারি লেখার শর্টকাট ফরম্যাট নিয়ে আমাদের ভিডিও আছে। হ্যাঁ, এইচএসসি 25 ব্যাচের জন্য আমরা কয়েকদিন আগে ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওটা দেখলে এই যে আমাদের সাধারণত পরীক্ষায় যে কোয়ালিটির সামারি এসে থাকে, এই সামারি নিয়ে তোমার টোটাল প্রবলেমটাই সলভ হয়ে যাবে। অর্থাৎ পরীক্ষার হলে সামারি নিয়ে তোমাকে কোনো টেনশন করতে হবে না। ওই সামারিটা ছিল হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, কারো জীবনী নিয়ে যদি সামারি আসে বা কোনো স্টোরি আসে যেখান থেকে আমাদেরকে সামারি লিখতে হয়, সামারি একটাও মুখস্থ করতে হবে না, একটা মাত্র ফরম্যাট পড়লে একবার ইজিলি যে কোনো সামারি পরীক্ষার হলে আসুক তুমি সহজেই লিখতে পারবে। এবং যদি বস্তুকেন্দ্রিক সামারি আসে, যদিও বস্তুকেন্দ্রিক সামারি তেমন একটা পরীক্ষার হলে আসে না, তারপর আমরা চেষ্টা করব ওই ফরম্যাটটাও আমাদের প্রাইভেট কোর্সে যারা যুক্ত আছে ওইখানে দিয়ে দেওয়ার জন্য। অনেকে বলতে পারো ভাইয়া আপনি ইউটিউবে দেন, বারবার কোর্সে যাওয়ার কথা কেন বলছেন? দেখো, ইউটিউবে আমাদের যত দূর দেওয়া সম্ভব আমরা সর্বোচ্চ দিয়েছি, কিন্তু পিডিএফগুলো তো আর ইউটিউবে দেওয়া যায় না কোনোভাবে। পিডিএফগুলোর জন্য হলেও তোমাকে আলাদা একটা ফাইলে ঢুকতেই হবে। এই জন্য আমরা কোর্সে এগুলো অ্যাড করে দিয়েছি যে একটা শিক্ষার্থী কোর্সে ঢুকলে শুধুমাত্র একটা দুইটা পিডিএফ না, তার পরীক্ষায় 100% প্রশ্ন কমন পেতে এবং অল্প সময়ে বেস্ট প্রিপারেশন নিতে যা কিছু দরকার সব কিছু সে পাবে, ঠিক আছে? এই মুহূর্তে স্ক্রিনে যে সাজেশনে আমাদের প্যাসেজগুলো দেখতে পাচ্ছ, এই প্যাসেজগুলো তুমি পড়ে যাবে। The unforgettable story, Nelson Mandela, education, I have a dream, Amerigo state child, eco tourism, civic engagement, family relationship, the unbeaten girls, the storm and stitch at adolescence and some spending we spend money, Brojen Das, why does a child hate a mother in Manual. এই কয়েকটা প্যাসেজ পড়ে যাবে, ইনশাল্লাহ এখান থেকে তুমি কমন পেয়ে যাবে। এবং এই প্যাসেজগুলোর পাশাপাশি সামারি লেখা শর্টকাট ফরম্যাটটাও পড়ে যাবে। যদি কমন নাও আসে তারপরে এত সুন্দর করে তুমি লিখতে পারবে যেখান থেকে শিক্ষকের নাম্বার কাটার কোনো অপশন থাকবে না, ঠিক আছে? এবার আসি 4 নাম্বারে, ক্লোজ টেস্ট উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ। এই দুইটার জন্য আমি দেখেছি অনেকে বলে যে এই 10টা পড়ে যাও, এখান থেকে একটা আসবে। ওই যে প্যারাগ্রাফ আমরা রাইটিং পার্টে যেভাবে সাজেশন দিই, যেমন একটু আগে প্যাসেজে দিলাম, ওইভাবে পড়ে যাও, এখান থেকে একটা আসবে। এই বোকামিটা যদি কেউ করো পরীক্ষার হলে যে কি পরিমাণ আফসোস তোমাকে করতে হবে তুমি জাস্ট কল্পনাও করতে পারবে না। কারণ কি, সাধারণত ইংরেজিতে আমি যদি বলি 4 এবং 5 নাম্বার প্রশ্ন উইথ ক্লুজ উইদাউট ক্লুজ, এইগুলো ওইভাবে 10টা 15টা পড়ে কমন পাওয়া যায় না, বিশেষ করে এইচএসসি পরীক্ষায়। এগুলো কমন পেতে হলে এর যে গ্রামাটিক্যাল রুলস আছে, এগুলো কমপ্লিট করার যে গ্রামাটিক্যাল রুলস আছে সেগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। এবং আমরা আমাদের পিডিএফে সাজেশনের পাশাপাশি কি করেছি জানো, লিখিত অংশের শর্টকাট তো দিয়েছি, সেই সাথে গ্রামার অংশের শর্টকাট টেকনিকগুলো দিয়েছি। অর্থাৎ গ্রামার অংশে সহজে তুমি কিভাবে এই শর্টকাট প্রসেসের মাধ্যমে গ্রামার অংশটা কমপ্লিট করে পরীক্ষার হলে গিয়ে সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবে, সেই প্রসেস কিন্তু বা গ্রামার অংশের প্রত্যেকটা নিয়ে আমাদের সেই টেকনিকগুলো দেওয়া আছে, সেগুলো কমপ্লিট করলে তোমার 4 এবং 5 নিয়ে কোনো টেনশনই থাকবে না। অর্থাৎ 4 5 তুমি সহজেই ইজি প্রসেসে কমপ্লিট করতে পারবে। সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে 4 এবং 5-এর জন্য আলাদা করে 10টা 20টা পড়ে পরীক্ষার হলে যা, এই রিস্কটা কারো নেওয়ার দরকার নাই। গ্রামাটিক্যাল রুলসগুলো কমপ্লিট করতে বেশি সময় লাগবে না, এই অল্প সময়ের ভিতরে তুমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। এই জন্য 4 আর 5টা তুমি সুন্দর করে আমাদের পিডিএফ অনুযায়ী আমাদের যে নিয়মগুলো দিয়েছি, আমরা যে রুলসগুলো দিয়েছি, অল্প সময় তুমি এগুলো কমপ্লিট করে যেতে পারবে, ঠিক আছে? এবার আসি আমরা 6 নাম্বারে। 6 নাম্বারে থাকবে আমাদের রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জ যদি আমি বলি যে এখান থেকে একটাও পড়ার দরকার নাই, ভুল কিছু বলবো না। কেন বলবো না? রিয়ারেঞ্জ নিয়ে আমাদের একটা ভিডিও আছে এইচএসসি 25 ব্যাচের জন্য আলাদাভাবে। সেই ভিডিওতে বলা হয়েছে একটা শিক্ষার্থী পরীক্ষার হলে একটা রিয়ারেঞ্জও না পড়ে না মুখস্থ করে কিভাবে সুন্দর করে গুছিয়ে লিখে আসতে পারবে। অর্থাৎ যদি ব্যক্তিকেন্দ্রিক কারো জীবন নিয়ে কোনো রিয়ারেঞ্জ পড়ে সেক্ষেত্রে তুমি কিভাবে লিখবে, ঐতিহাসিক ঘটনা রিলেটেড যদি কোনো রিয়ারেঞ্জ পড়ে সেক্ষেত্রে তুমি কিভাবে লিখবে, এবং ভাবমূলক বা বর্ণনামূলক কোনো রিয়ারেঞ্জ পড়লে সেক্ষেত্রে তুমি কিভাবে লিখবে। অর্থাৎ প্রশ্নটা দেখবে আর লিখবে, প্রশ্নটা দেখবে আর লিখবে। আমাদের সেই ভিডিওতে আমরা সুন্দর করে বুঝিয়ে দিয়েছি যে একটা শিক্ষার্থী রিয়ারেঞ্জটা কিভাবে সুন্দর করে সাজাবে, লাইনগুলো দেখে দেখে কিভাবে সুন্দর করে সাজাবে, কোন লাইনের পর কোন লাইনে সাজাতে হবে, এই ভিডিওটা দিয়ে দিয়েছি। ওই ভিডিওটা যদি কোনো শিক্ষার্থী দেখে পরীক্ষার হলে যায়, রিয়ারেঞ্জ নিয়ে তার একটা প্রবলেমও থাকবে না। অর্থাৎ রিয়ারেঞ্জ যদি আনকমনও পরীক্ষার হলে পড়ে তারপরে সে সহজেই লিখে আসতে পারবে। এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্রত্যেকটা ফরম্যাটেরই লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে তোমরা লিঙ্কে ক্লিক করেও সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে, যাতে তোমাদের খুঁজতে কোনো ধরনের কষ্ট না হয়। তারপরে আমরা এখানে যে রিয়ারেঞ্জগুলো দিয়েছি সম্ভাবনা আছে ইনশাল্লাহ এখান থেকেই পরীক্ষার হলে একটা পাবে। সেটা হচ্ছে প্রথমত নেলসন ম্যান্ডেলা, 2 নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে Socrates, Kazi Nazrul Islam, Khan Jahan Ali, Sheikh Saadi, the astrologer and the king, the applicant and the sultan, Haji Mohammad Mohsin, তারপরে Buddha and the poor woman, Dhaka metro rail. এই কয়েকটা পড়লে ইনশাল্লাহ এখান থেকে আসবে, কারণ কি এগুলো 2025-এর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আমাদের 7 নম্বরে আসবে হচ্ছে গ্রাফ চার্ট। গ্রাফ চার্ট লেখার নিয়ম নিয়েও আমাদের ভিডিও আছে। সেই ভিডিওটা কোনো শিক্ষার্থী কমপ্লিট করতে পারলে বা ওইখানে আমরা যেভাবে গ্রাফ চার্ট লেখার প্রসেসটা বুঝিয়েছি সেটা কমপ্লিট করতে পারলে এই 10টা 15টা গ্রাফ চার্ট আর তাকে পড়তে হবে না, ওই একটা মাত্র ফরম্যাট দিয়ে গ্রাফ চার্ট পরীক্ষার হলে মানে প্রশ্ন দেখে দেখে সুন্দর করে গুছিয়ে লিখতে পারবে। এবং আমাদের কোর্সে যারা যুক্ত আছে তারা তো পিডিএফটা অলরেডি পেয়ে গেছে। তারপরে এখানে যে গ্রাফ চার্টগুলো দিয়েছি পরীক্ষায় আসলে পরীক্ষায় ইনশাল্লাহ এখান থেকেই একটা গ্রাফ চার্ট তোমরা পরীক্ষার হলে পাবে। প্রথমত the literacy rate of Bangladesh, তারপরে the choice of profession by different type of people, the choice of profession by different education people, the number of people living below the poverty, the gradual rate of internet user in Bangladesh, selling rate of different types of books in Ekushey Boimela, the source of pollution in a city. এবং পরবর্তীতে পাই চার্টগুলো হচ্ছে the source of pollution in a city, the export sectors in Bangladesh, the source of electricity USA, the time allocation of student daily activities. এই কয়েকটা পাই চার্ট এবং সেই সাথে উপরের গ্রাফ চার্টগুলো পড়ে গেলে পরীক্ষার হলে এখান থেকেই তোমরা একটা ইনশাল্লাহ পেয়ে যাবে। পরবর্তীতে 8 নাম্বার কমপ্লিটিং স্টোরি। এই তো রিসেন্টলি আমি কমপ্লিটিং স্টোরি নিয়ে ভিডিওটা আপলোড করেছি যে কমপ্লিটিং স্টোরি পরীক্ষার হলে যদি কমন নাও পড়ে বা একটা পড়লে কীভাবে অনেকগুলো লেখা যায় সেই ফরম্যাটটা আছে। এবং কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে বিশেষভাবে আমাকে বলতে হচ্ছে যে ইংরেজি টোটাল রাইটিং পার্টের ভিতর এই একটা জিনিস যেটা শর্টকাট ফরম্যাট অবলম্বন না করলে সব থেকে বেটার হয়। কারণ কি কমপ্লিটিং স্টোরির তেমন কোনো শর্টকাট ফরম্যাট হয় না, কারণ কমপ্লিটিং স্টোরি এক একটা এক এক নিয়মে হয়ে থাকে। সেক্ষেত্রে একটা নিয়ম দিয়ে সবগুলো লেখা একটু কষ্টসাধ্য হয়ে যায়। তারপরেও কিছু কমন কমপ্লিটিং স্টোরি আছে যেগুলো একটা মাত্র ফরম্যাট দিয়ে লেখা যায়, যদিও সব কিছু না, কিছু কমন স্টোরি আছে যেগুলো পরীক্ষায় সাধারণত আমাদের এসে থাকে, তার জন্য আমরা ওই ফরম্যাটটা দিয়েছি যে কিছু কমন স্টোরি একটা ফরম্যাট দিয়ে তুমি টোটাল কমপ্লিটিং স্টোরি লিখতে পারবে না, কিছু কমন স্টোরি তুমি লিখতে পারবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী আমাদের প্রশ্নে কমপ্লিটিং স্টোরি যে অংশটুকু দেওয়া থাকবে এবং তারপর থেকে আমরা যতটুকু লিখতে পারি এবং সেখানে যে রিলেটেড কমপ্লিটিং স্টোরিটা আসবে সেই সাবজেক্টের নাম বসে কিভাবে টোটাল কমপ্লিটিং স্টোরিটা তুমি যেই প্রশ্ন আসবে সেই প্রশ্ন রিলেটেড করবে, আমাদের শর্টকাট যে টেকনিকটা আছে সেটা দেখলে তুমি বুঝতে পারবে। এই রিলেটেড ইউটিউবে আমাদের ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। বা যারা আমাদের পিডিএফ কোর্সে যুক্ত আছো ওদের তো অলরেডি আমরা বানিয়ে দিয়েছি, চাইলে ওইখান থেকে প্রিন্টও করে নিতে পারবে। তারপরও আমরা এখানে যেগুলো দিয়েছি এগুলো পড়ে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে একটা পরীক্ষার হলে আসবে। প্রথমত unity is strength, grasp all lose all, an honest woodcutter, money can not brings happiness, golden touch অর্থাৎ কিং মিদাসের যে গল্পটা, a dreadful call at midnight, dress doesn't makes a man great, nobody believes a liar, devotion of mother, a dog with a piece of meat over. এই কয়েকটা পড়ে গেলে ইনশাল্লাহ একটা পরীক্ষার হলে পেয়ে যাবে। পরবর্তীতে আমাদের 9 নম্বরে ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটার নিয়েও আমাদের ভিডিও আছে, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা অ্যাড করে দিব, দেখে নিও। অথবা আমাদের কোর্সে যারা যুক্ত আছো ওইখানে তো তোমরা পিডিএফটা পেয়েই যাবে, পিডিএফটা দেখলেও তোমরা বুঝতে পারবে যে ইনফর্মাল লেটার লেখার সহজ প্রসেসগুলো কি, ঠিক আছে। তারপর এখানে আমরা যে কয়েকটা দিয়েছি এগুলো পড়ে যেও, এখান থেকে ইনশাল্লাহ পরীক্ষার হলে একটা আসবে। 1 নম্বরে স্টাডি ট্যুর, 2 নম্বরে প্রিপারেশন অফ ইনসুইং এক্সাম, তারপরে 3 নম্বরে কংগ্রাচুলেশন অন ব্রিলিয়ান্ট সাকসেস, 4 নম্বরে bad effect smoking by using mobile phone, importance of reading news paper বা লার্নিং ইংলিশ, এগুলো সব একই কোয়ালিটির। Plan after HSC exam, birthday gift, make your younger brother sister aware of COVID-19 pandemic, এই কয়েকটা পড়ে গেলে ইনশাআল্লাহ পরীক্ষার হলে একটা পেয়ে যাবে, কারণ 2025-এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এইগুলো। এই হচ্ছে আমাদের টোটাল 100 মার্কের সাজেশন। আমাদের পিডিএফ কোর্সে আমি তোমাকে এই জন্যই যুক্ত হতে বলি যে ইউটিউবে বা অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে এগুলো এই জায়গা ওই জায়গা সেই জায়গা এইভাবে না খুঁজে তুমি একটা জায়গায় যাও যেখানে সুন্দর করে গোছানো পরিবেশে দেওয়া আছে। তোমার পড়াশোনার জন্য রুটিন দরকার, সেখানে রুটিন দেওয়া আছে। তোমার পড়াশোনার জন্য কোনটা দরকার সব কিছু সেখানে দেওয়া আছে। 100% প্রশ্ন কমন পেতে যে বিষয়গুলো তোমার দরকার এই শর্ট টাইমে তোমার খোঁজার প্রয়োজন হবে না, তুমি এখানে গেলে ওইখানেই সব কিছু সিরিয়াল মেনটেন করে দেওয়া আছে, তুমি জাস্ট দেখবে আর পড়বে, দেখবে আর পড়বে। পরীক্ষার আগ মুহূর্তে যতই অল্প সময় থাকুক এই অল্প সময়ে তুমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী সাজেশনের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।